আমাকে প্রথম 6 মাসে স্বাদ খাইয়েছিল মামার বাড়ির থেকে। pregnancy তে প্রত্যেকটা মেয়েরই এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিন, আর সেটা যখন কেউ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পালন করে তখন তার আনন্দটাই আলাদা। কত রকমের রান্না হয়েছে আজকে সেটাই শেয়ার করব। পিস পোলাও থেকে শুরু করে 7 রকমের ভাজা, শাক, পটলের তরকারি, ফুলকপি আলুর তরকারি, মাছ, মাংস, দই, মিষ্টি সমস্ত কিছুই ছিল। আমি প্রথমে সব রকমের ভাজা দিয়ে অল্প একটু পোলাও খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়েছি দই পটল, এটা ভীষণ সুন্দর খেতে হয়েছে। অল্প করে আলু পোস্ত আর এঁচোড় চিংড়িও টেস্ট করেছিলাম। এরপরেই খেয়েছি পাবদা মাছের ঝাল। পাবদা মাছ খেতে বেশ ভালো লাগে। আর আজকের সর্ষে পাবদাটা ভীষণ সুন্দর হয়েছিল। মটরশুঁটি দিয়ে মুগ ডালও ছিল, ফুলকপির তরকারিও ছিল। সেগুলো অল্প অল্প করে টেস্ট করে খাওয়ার পরে একেবারে চলে গিয়েছিলাম চিকেন কষার বাটিতে। সেটা দিয়েই ভালো করে বাকি পোলাওটা মাখিয়ে চুখিয়ে খেয়েছি। শেষে অল্প একটু পায়েস, দই, মিষ্টি আর চাটনি।